নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Sanchari's lifestyle Diary-র একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ বাড়িতে হচ্ছে গুড় পিঠে ভাজা, বিপত্তারিণী পুজো উপলক্ষে। আর এরকম গরম গরম গুড় পিঠে ভাজা দেখে কার মনটা স্থির থাকে বলুন তো? আপাতত যে মানুষটা গুড় পিঠে খেতে ভালোবাসে সেই মানুষটা তো কোনোভাবেই স্থির থাকতে পারে না। ভাবছি কতক্ষণে পুজোটা শেষ হবে আর আমিও জয় মা বিপত্তারিণী বলে শুরু করে দেবো। আমরা যেমন এই পিঠেটাকে গুড় পিঠে বলেই জানি, আবার দেখেছি পুরুলিয়া, বাঁকুড়া, তারপর দুর্গাপুর, আসানসোল এইসব জায়গার মানুষজন আর সে পিঠেটাকে গুড় পিঠে বলে। তারা এটাকে কি বলে সেটা জানার ইচ্ছা থাকলো। অনেকেই হয়তো এই বিপত্তারিণী পুজো দুর্গা মন্দির, কালী মন্দির অথবা বিপত্তারিণী মন্দিরে পুজো দিয়ে থাকেন, কিন্তু আমরা এইভাবে কলা পাতাতে ঠাকুর পেতে পুজো দিই। আমরা আম, জাম, কাঁঠাল, আনারস, মিষ্টি, নৈবেদ্য, তার সাথে লুচি, সুজি, গুড় পিঠে সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে পুজো দিই। আর এখন দেখুন সকলেই মনোযোগ সহকারে বিপত্তারিণীর ব্রতকথা পাঠ শুনছে। কি? কি বলছিস? তুমি নানা করে নাও। ওরে বাপ রে, বিখ্যাত প্রণাম হলো। হুম? ওই হাসিটা দেখি, এইরকম করে হাসতে হয়? শোনো হাস, শোনো হাস। আর একটু আদর করতে, আদর করতে, তারাকে আদর করতে। ও বাবা, কি সুন্দর গো, কি সুন্দর লাগে। Tata, bye bye.
Bye bye. তারপরে কি?
পুজো শেষ হয়ে যাওয়ার পরে বাড়িতে যে সমস্ত মিস্ত্রিরা কাজ করছিল তাদেরকে একটু প্রসাদ দিতে গেলাম। তো যাওয়ার সাথে সাথে তারা ভীষণ খুশি, তাদের ভীষণ মন খুশি হয়ে গেছে আজকে প্রসাদ পেয়ে। এই পাকা বুড়ি, পাকা বুড়ি, ওই পাকা বুড়ি কই?
না, তুমি পাকা বুড়ি। তুমি পাকা বুড়ি। না, তুমি। কই কামড়াও দেখি। ওই কি খাচ্ছ সেটা কামড়াও। কই সেটা কই? এই হাত তো খালি, এই হাত তো খালি, আরেকটা হাত কই? ও, একদম খাবি না, একদম খাবি না তুই, এই একদম খাবি না। হাম, একদম কামড়াবি না। এই ছিঁড়তে পারেনি, এই ছিঁড়তে পারেনি, এই ছিঁড়তে পারেনি। হাই হাই, ছিঁড়তেই পারেনি, ছিঁড়তেই পারে। হ্যাঁ, অতটা ছিঁড়তে। মিষ্টি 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 খেতে, খেতে ভালো। এই খেতে ভালো। এতটা ঢুকিয়েছিস মুখে? কতটা ঢুকিয়েছিস মুখে? এতটা? কই হাঁ কর দেখি, কতটা দেখেছি। ওরে বাপ রে, মিষ্টি মিষ্টি খেতে, ভালো খেতে। ওটা তোমার চেয়ার? ও, এটা তোমার চেয়ার। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তুমি চেয়ারে বসে আছো, তাই তো?